চলে এসেছি আবারও নতুন ভিডিও নিয়ে। আমার একটা শিল্পী আছে এখানে, শিল্পীর কাছে এসেছি। শিল্পীর চিনতে পারো কি না পারো দেখো, এই শিল্পীটার গান শোনাবো তোমাদেরকে। প্রেমের গান করবে বলছে, আর মনে হচ্ছে এই শিল্পীটা প্রেমিক বলে মন বলছে, আর আমার ক্যামেরা দেওয়া প্রেমিক, তাই প্রেমিকদের জন্য এই গানটা গাইবে। শুনতে থাকুন আর সঙ্গে থাকুন। শিল্পীর কাছে যাচ্ছি, দেখুন শিল্পীটাকে চিনতে পারেন কি। কেমন আছেন?
জি ভালো আছি।
ভালো আছেন তো? শুনেছি তুমি নাকি প্রেমের গান গাইতে খুব ভালোবাসো।
হ্যাঁ, কেন ভালোবাসি না, অবশ্যই প্রেম সবার জন্য। প্রেম তো আমার একার জন্য না, সবার জন্য প্রেম। সবাইকে নিয়ে ভালোবাসা আর সবাইকে নিয়ে আমার এই গান।
ঠিক আছে, যদি প্রেম সবার জন্য হয়ে থাকে, প্রেম হলো পবিত্র জিনিস, তবে ব্যাকগ্রাউন্ড আছে তা বলবো না। তার দাদার মুখ থেকে প্রেমের সম্পর্কে একটা গান শুনবো, শুনুন।
প্রেম রোগ বড় কঠিন রোগ, সহজে তা সারে না, কোনো ডাক্তারই না রোগে ওষুধ দিতে পারে না। প্রেম রোগ বড় কঠিন রোগ, সহজে তা সারে না, কোনো ডাক্তারই না রোগে ওষুধ দিতে পারে না। আরে সহজে তা সারে না, তারে না রে না রে না, আহা সহজে তা সারে না, না রে না রে না রে না। এই জীবনে প্রেমিক তুমি পাবে হাজার হাজার রে, আমার মতো প্রেমিক তুমি পাবে না এ বাজারে। সত্যিকার প্রেমিক যারা তারা কভু মরে না, তারা কভু মরে না, না রে না রে না রে না। এই না রোগের ওষুধ তুমি সামনে আছো দাঁড়িয়ে, নাও না টেনে কাছে আমায় কোমল হাতটি বাড়িয়ে। তোমায় দেখে দুটি চোখে পলক আমার পড়ে না, পলক আমার পড়ে না, তারে না রে না রে না। প্রেম রোগ বড় কঠিন রোগ, সহজে তা সারে না, কোনো ডাক্তারই না রোগে ওষুধ দিতে পারে না, সহজে তা সারে না, না রে না রে না রে না, আহা পলক আমার পড়ে না, না রে না রে না রে না, আহা সহজে তা সারে না, না রে না রে না রে না।